নমস্কার বন্ধুরা, Sb Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের শিক্ষা বিজ্ঞান সলভ করেছি। দেখতেই পাচ্ছ প্রচুর ছাত্রছাত্রী কিন্তু রিকোয়েস্ট করেছে। বইটার নাম দেখতে পাচ্ছ ডক্টর সুশান্ত কুমার সাহু। এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করেছে, যাদের কাছে বইটা নেই তাদের জন্য। দেখতেই পাচ্ছ গ্রুপ এ ইউনিট 1 1.2-তে মাধ্যমিক শিক্ষা কমিশন। তো দেখতে পাচ্ছ আজকে আমি কিন্তু এই অধ্যায়টা সম্পূর্ণরূপে সলভ করে দেবো। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর 27, বিভিন্ন বইতে বিভিন্ন রকম থাকতে পারে। দেখো আমি অ্যান্সারগুলো তোমাদের সামনে তুলে ধরছি। প্রথমের অ্যান্সার দেখো মাধ্যমিক শিক্ষা কমিশন, দুইয়ের অ্যান্সার হবে 1952, তিনের অ্যান্সার হবে 9 জন, চারের অ্যান্সার হবে 1953, পাঁচের অ্যান্সার হবে মুদালিয়ার কমিশন যেটা 311টি পৃষ্ঠা সংখ্যা আছে, ছয়ের অ্যান্সার হবে 16টি অধ্যায়, সাতের অ্যান্সার হবে 7টি, আটের অ্যান্সার হবে 2, নয়ের অ্যান্সার হবে লক্ষ্মী স্বামী মুদালিয়ার, দশের অ্যান্সার হবে শ্রী অনাথ বসু, 11 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার। দেখো 12 দাগের অ্যান্সার দেখে নাও, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, 13 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 14 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, সবকটি সঠিক। 15 দাগের অ্যান্সার হবে 1952, 16 দাগের অ্যান্সার হবে জন ক্রিস্টি, 17 দাগের অ্যান্সার হবে শ্রী অনাথ নাথ বসু, 18 দাগের অ্যান্সার হবে 311টি পৃষ্ঠা, 19 দাগের অ্যান্সার হবে 12 জন, 20 দাগের অ্যান্সার হবে মুদালিয়ার কমিশন, 21 দাগের অ্যান্সার হবে মুদালিয়ার কমিশন, 22 দাগের অ্যান্সার হবে 5 বছর, 23 দাগের অ্যান্সার হবে 1952, 24 দাগের অ্যান্সার হবে রাজ্যের শিক্ষা আধিকারিক, 25 দাগের অ্যান্সার হবে 3 বছর, 26 দাগের অ্যান্সার হবে আমাদের বি এর অ্যান্সার। কিউমুলেটিভ রেকর্ড কার্ড। এবার ফিল ইন the blank দেখো, প্রথমে অ্যান্সার হবে সির অ্যান্সার লক্ষণ স্বামী মুদালিয়ার, দুইয়ের অ্যান্সার হবে মুদালিয়ার কমিশন, তিনের অ্যান্সার হবে শূন্যস্থানে ডি এর অ্যান্সার মুদালিয়ার, চারের অ্যান্সার হবে মুদালিয়ার, পাঁচের অ্যান্সার হবে মুদালিয়ার, ছয়ের অ্যান্সার হবে মুদালিয়ার কমিশন, সাতের অ্যান্সার হবে 55 থেকে 60 বছর, আটের অ্যান্সার হবে শিক্ষা আধিকারিক, নয়ের অ্যান্সার হবে মাতৃভাষা ও আঞ্চলিক ভাষা, দশের অ্যান্সার হবে এর অ্যান্সার, 11-এর অ্যান্সার হবে 1952 ডি এর অ্যান্সার। অ্যান্সারগুলো দেখে নাও, ডি এর অ্যান্সার হবে, তারপরে অ্যান্সার হবে বি এর অ্যান্সার, বি এর অ্যান্সার হবে 8, 14 দাগের অ্যান্সার হবে ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ার, 15 দাগের অ্যান্সার হবে 2, 16 দাগের অ্যান্সার হবে 5, 17 দাগের অ্যান্সার হবে 3, 18 দাগের অ্যান্সার হবে 3, 19 দাগের অ্যান্সার হবে 11, 20 দাগের অ্যান্সার হবে নবম, 21 দাগের অ্যান্সার হবে 5 + 3 + 3, 22 দাগের অ্যান্সার হবে 5 পয়েন্ট, 23 দাগের অ্যান্সার হবে মুদালিয়ার, 24 দাগের অ্যান্সার হবে একাধিক, 25 দাগের অ্যান্সার হবে 45, 26 দাগের অ্যান্সার হবে মুদালিয়ার, 27 দাগের অ্যান্সার হবে শিল্প শিক্ষায়। দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন খুব সুন্দর করে কিন্তু তোমাদের সামনে কিন্তু সলভ করে দিচ্ছি, ঠিক আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার দেখো এখান থেকে দেখো প্রথমে অ্যান্সার হবে সি এর অ্যান্সার, তা দুই দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, এবং ডি দাগের যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ অ্যান্সার হবে এ এর অ্যান্সার। তারপরে দেখো আমাদের দু দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার, ঠিক আছে। তিন দাগের যে প্রশ্ন আছে দেখো তিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার, এবং রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্ট যেটা আছে দেখো প্রথমে অ্যান্সার হবে সি, সি মানে বলতে বোঝানো হয়েছে এইটা, বিবৃতি এ সত্য কিন্তু বিবৃতি বি মিথ্যা। দুই দাগের অ্যান্সার হবে ডি, ডি মানে বলতে পারছে না বিবৃতি এ ও বিবৃতি বি পরস্পর নির্ভরশীল। তিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডি, ডি মানে কোনটা এইটা, ঠিক আছে। চারের প্রশ্ন অ্যান্সার হবে বি, এফ দাগের প্রশ্ন দেখতে পারছো, অ্যান্সার হবে এ। এ মানে কোনটা? এইটা। এ এবং আর উভয় সঠিক, কিন্তু আর এর ব্যাখ্যা সঠিক ব্যাখ্যা। দুই দাগের অ্যান্সার হবে ডি। ডি মানে কি? এ ভুল কিন্তু আর সঠিক। তিনের জায়গায় প্রশ্ন হচ্ছে অ্যান্সার হবে এর অ্যান্সার। এর অ্যান্সার মানে এইটা। চারের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার। সি মানে কোনটা? এইটা। এ সঠিক কিন্তু আর ভুল। দেখতে পাচ্ছ সম্পূর্ণরূপে তুলে ধরেছি তোমাদের সামনে। পাঁচের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। এবার দেখো ট্রু ফলস। ট্রু ফলস দেখো প্রথম অ্যান্সার হবে ডি। ডি মানে কোনটা? এইটা। এইটা। 1 মিথ্যা, 2 সত্য, 3 মিথ্যা, 4 সত্য। দুই দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি। বি মানে কোনটা? বি মানে এটা। 1 মিথ্যা, 2 মিথ্যা, 3 সত্য, 4 সত্য। তিনের অ্যান্সার হবে সি, চারের অ্যান্সার হবে ডি, পাঁচের অ্যান্সার হবে, পাঁচেরটা নেই। দেখো ডায়াগ্রামটা দেখে নাও। ডায়াগ্রাম দেখো, এখানে যে ডায়াগ্রাম আছে এই ডায়াগ্রামের অ্যান্সার কিন্তু হবে সি হবে, ঠিক আছে? অ্যান্সার কী হবে? সি হবে, ওকে। দু দাগের যে প্রশ্ন হচ্ছে, দু দাগের প্রশ্ন দেখো অ্যান্সার হবে ডি কিন্তু হবে, ডি হবে, ঠিক আছে। এবার দেখো এখানে যে প্রশ্নগুলো আছে, এখানে কর্মমুখী শিক্ষা, ঠিক আছে, বি এর অ্যান্সার হবে। দুইয়ের প্রশ্ন অ্যান্সার হবে শারীরিক শিক্ষা, তিনের অ্যান্সার হবে বহুমুখী শিক্ষা ব্যবস্থা, চারের অ্যান্সার হবে তিন ভাষার সূত্র। তো মোটামুটিভাবে তোমাদের এটা সলভ করে দেওয়া হয়েছে। ভিডিওটি দেখার জন্য Sb Academic Center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর পরের দিন আমি 1.3 যে প্রশ্নগুলো আছে সেগুলো সব সলভ করে দেবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে।